সবাই কেমন আছেন? খেলাধুলা একটি বাচ্চার ব্রেনের জন্য, ভবিষ্যতের জন্য কতটা ইম্পর্ট্যান্ট সেটা আমরা সবাই জানি, কিন্তু কাজে লাগাই না কেউ। কারণ এখন ডিজিটাল যুগ, সবার হাতে হাতে ফোন,
হ্যাঁ, এবার মিলাও।
মিলাচ্ছি, দাও।
সবাই আমরা বাচ্চাদের মোবাইল দিয়ে রাখি। সো খেলাধুলা করার সময় কোথায়?
দাঁড়াও,
কিন্তু এদিকে যে বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে সেটা তো আমরা খেয়ালই রাখছি না। তো নিজেদের ছোটোবেলার কথা মনে করে দেখুন, আমরা কত ছুটোছুটি, দৌড়াদৌড়ি, খেলাধুলা করতাম, কিন্তু বাচ্চারা কি আজকালকের সেই সুযোগ পাচ্ছে আদৌ?
মিলাও। হুম, হয়েছে।
পাচ্ছে না। সো আমাদেরই সেই দায়িত্ব নিতে হবে। আমি কিন্তু আমার ছেলেকে নতুন নতুন খেলায় অভ্যস্ত করি।
ওয়াও,
আজকের খেলাটা ছিল টোটালি ব্রেনের সৃজনশীলতার এবং কি ওর চিন্তাধারার, ও এইটাকে বুঝে শুনে দিতে পারে কিনা, মিলাতে পারে কিনা, তো সেইটাই দেখছিলাম আজকে।
তাই?
আপনারাও কিন্তু এমন করে ঘরে বসেই নিজেরা নিজেদের ছেলে মেয়ের ভবিষ্যৎ সুন্দর করতে পারেন। সো দেখতেই থাকুন আমার ছেলে কিভাবে খেলছে। শতঙ্ক, কি করছো মাম্মি?
আমি পেয়ারা খাচ্ছি।
তাই তোমার পছন্দ? আচ্ছা, এবার আমরা নতুন একটা খেলা খেলবো, ঠিক আছে? তোমার বুদ্ধির পরীক্ষা নেব।
ঠিক আছে।
Okay, ready?
Ready.
এই যে দেখো, এই যে আমি আর্ট করে দিয়েছি।
ওয়াও, চামচ
হ্যাঁ, এই যে আমি আর্ট করে দিয়েছি।
বুঝে।
হ্যাঁ, এটা তোমার মিলাতে হবে কোনটার সাথে কোনটা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি কোনটার সাথে কোনটা যাবে আমি সেটাই করবো। দেখো
গুড়ি বাবা, পেয়ারাটা রেখে নাও তোমার।
একটু পেয়ারা খেলাম।
দেখি তো আমার পুতুল পারে কিনা। ওয়াও, দারুণ তো, মিলে গিয়েছে। হাততালি, হাততালি। এবার আমরা অন্যটা, ওকে? হ্যাঁ, এই আরেকটা দেখি তো এটা পারি কিনা আমরা।
এখানে এটা মিলে, এখানে এটা মিলে,
ইয়ে একটা একটা করে রাখো, এখান থেকে একটা একটা করে রাখো।
এখানে এখানে এটা মিলে, তারপর এখানে এটা মিলে, তারপর এখানে এটা মিলে।
হ্যাঁ হ্যাঁ, হাততালি।
বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ আমি বুঝছি,
বুঝছি কি ভাষা।
বুঝেছি বলেছি।
আচ্ছা, এখন আবার আরেকটা বাকি আছে, সরো এখানে।
আর সবটুকু করো, সবটুকু।
ওয়াও, নাচতেছো কেন মা?
এগুলোর জন্য। দেখো মা, আমি পেরেছি।
হ্যাঁ, তোমার তো অনেক বুদ্ধি হয়েছে।
এই মা, মা, কিন্তু এখানে দিব, কিন্তু এখানে দিব, কিন্তু এখানে দিব, আর চামচ কোথায়? কিন্তু এখানে দিব, এখানে দিব, এখানে দিব।
তাই? আচ্ছা, এইভাবেই সুন্দর হয়েছে, আর লাগবে না। এখন আমরা আবার নতুন খেলা খেলবো। হ্যাঁ, বল দিয়ে।
কোন নতুন খেলা? কেন?
হ্যাঁ।